আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক বেশি স্বাগত, অনেক বেশি শুভেচ্ছা। সারাদিনে ভিডিও করা সম্ভব হয়নি, এই জন্য এখন বিকালবেলা রান্না করছি, তো একটুখানি ভিডিও নিচ্ছি। তো আমি এখানে অনেকগুলো ছোলা রান্না করে নিচ্ছি বেশ কয়েকদিনের জন্য। প্রতিদিন ছোলা রান্না করার একটা ঝামেলা থাকবে, এজন্য অন্তত যেন 3 থেকে 4 দিন খাওয়া যায় এরকমভাবে ছোলা রান্না করছি। আর তার সাথে ইফতারিতে আর কি কি রান্না করব সেটা আপনাদেরকে একটু দেখাই। এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন একটু মোটা করে কেটেছি বেগুনি বানানোর জন্য। তার সাথে ডাল বেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ সবই দিয়ে রেখেছি ডালের বড়া বানানোর জন্য। আর এখানে আলুর চপ বানাবো, তার সাথে ডিমের চপ। আর তার সাথে এখানে আছে বেসন, আমি অনেকক্ষণ আগে গুলে রেখেছি। আর যখন বানাবো আর একটুখানি পানি লাগবে হয়তোবা, তখন আর একটুখানি পানি দিয়ে নেব। এটা হলো আমার বাড়িতে বানানো বেসন। প্রথমে ছোলা রান্না করে রেখে দেব, তারপরে আস্তে আস্তে এগুলো ভেজে নেব। ইফতারের 45 মিনিট আগে থেকে ভাজা শুরু করলে ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথম রোজা আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে। এখন তো মানে বেলা প্রায় শেষের দিকে, আসরের আজান অনেক আগে হয়ে গিয়েছে। আপনাদের প্রথম রোজা কেমন কাটলো জানাতে একদমই ভুলবেন না। আল্লাহর নাম নিয়ে ইফতার বানানো শুরু করলাম। প্রথমে বেগুনি বানিয়ে নিচ্ছি। ইফতারে অন্য যত ভালো জিনিসই থাক না কেন, বর্ণমালার বাবা আমার দুজনারই এই ভাজা পোড়া থাকতেই হবে, তবে সেটা বাড়ির হতে হবে, কেনা হলে চলবে না। তো প্রতি বছরই কম বেশি আমি বানাই। গত বছর শুধু বানানো সম্ভব ছিল না আমার শারীরিক অবস্থার কারণে, শরীর একটুখানি খারাপ ছিল।
বেগুনি, ডিমের চপ আর হচ্ছে আলুর চপ প্রায় হয়ে এসেছে। আলুর চপ ওই চারটা বাকি আছে, কিন্তু বেসন একটুখানি বেঁচে গেল। আমি এর মধ্যে এবার এই যে ডালের বড়া বানাবো, এগুলো মাখিয়ে নিয়ে ডালের বড়া বানিয়ে নেব। আলহামদুলিল্লাহ, আমাদের ইফতার বানানো হয়ে গিয়েছে। আর এখন ইফতার সামনে নিয়ে আমরা বসে আছি। আর আজকে সকালে একটা দুর্ঘটনা ঘটেছে। আমার মেয়ে এত ব্যথা পেয়েছে, দেখুন ঠোঁটের অবস্থা কি আমার মেয়েটার। দাঁড়াও দেখাও একটুখানি, একটুখানি দেখো, দেখাও একটু, দেখাবা না। আমি ওকে ওর গাড়িতে বসিয়ে রেখে কাজ করছিলাম, আর বর্ণমালার বাবা তখন ঘুমিয়েছিল সকালে। আর আমার মেয়ে গাড়ি উল্টে পড়ে গেছে, ওর উপরে মানে ও নিচে গাড়ি উপরে, আর সাথে সাথে তো ঠোঁট কেটে গিয়েছে, ঠোঁট দিয়ে এত বেশি রক্ত বেরিয়েছে। বাবু দেখো, দেখো, দেখাও একটু, দেখাও একটু, দেখ। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। আর এখন একটু বড় হচ্ছে, যার কারণে হাত পা চলে বেশি, এক জায়গায় কখনো স্থির হয়ে থাকতে চায় না। আর এই প্রথম এত বড় ব্যথা পেল আমার মেয়েটা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।